কি হয়েছে বাবু তোমার? তুমি কি?
আসতে পারি?
হ্যাঁ আসো।
মাকে যে ভর্তি করলাম, মায়ের কি অবস্থা? আচ্ছা,
তোমার মায়ের অবস্থা খুব খারাপ, অপারেশন করতে হবে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কাউন্টার জমা করে দিন, অপারেশন আমরা তাড়াতাড়ি শুরু করতে পারবো।
এত টাকা তো নেই আমার কাছে, আমরা আমি তো গরিব মানুষ।
ষাট না পারলে পঞ্চাশ করেন, আপনি ওটা ডিপোজিটটা করিয়ে দিন, তাহলে আমরা কাজটা তাড়াতাড়ি আস।
আপনারাই পারবেন, ডাক্তার মানুষ, আমি তো গরিব মানুষ, খেটে খাই, একটু কমানোর চেষ্টা করেন।
আচ্ছা, আপনি ওটা জমা করুন, তারপরে দেখা যাবে, ঠিক আছে?
দেখি আমার বন্ধুদেরকে বলে ওদের কাছে আবদার করে দেখবো কতটা কি দিতে পারছে, একটু কমানোর চেষ্টা করবেন, কমানোর চেষ্টা করবেন, কম সম দেবেন।
হ্যাঁ অবশ্যই, তুমি দেখো কি হচ্ছে, তারপর করা যাবে।
আসি তাহলে। হ্যাঁ, সালাম আলাইকুম।
হুম, ঠিক আছে। ওকে।
ভাই, আমার মা অসুস্থ আছে হসপিটালে, তো কিছু টাকা দরকার, একটু হেল্প করবা ভাই?
আমার কাছে টাকা নেই, টাকা থাকলে দিয়ে দিতাম।
খুবই দরকার ভাই, আমার মা অসুস্থ আছে, তো টাকা দরকার ভাই, একটু হেল্প করবা ভাই?
না ভাই, আমার কাছে টাকা নেই, আর থাকলেও আমি দিতাম না টাকা। এই আমি তোর কাছে সাহায্য পাইনি কোনোদিন, তাই হোক।
ভাই আমার মা অসুস্থ আছে, তো টাকা দরকার ভাই, টাকা
আমার কাছে তো টাকা নেই ভাই, আমার আর্থিক অবস্থা খারাপ, বিশ টাকা বিশ টাকা টাকাও নেই।
থাকলে দাও। হে আল্লাহ, আজকে যদি বেশি বেশি পরিশ্রম করতাম তো আমার এরকম অবস্থা হতো না। লোকের কাছে গেলাম, এত লোকের কাছে গেলাম, তবুও সাহায্য পেলাম না।
কি খবর জি? টেনশন জন করছো, বসে চিন্তা জন করছো?
আজ আমার মা অসুস্থ আছে, একটা বন্ধুও হেল্প করলেন না, টাকা চাইলাম।
কতই টাকা লাগবে?
ম্যাক্সিমাম ডাক্তার বলেছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে।
আমার কাছে তো এতটি টাকা নেই, আমার কাছে যতটি আছে আমি তোমাকে দিচ্ছি, ওটি দিয়ে এত লোক কাম চালাও, পরে দেখা যাবে, ঠিক আছে?
থামো থামো, তুমি তো আমার দুশ্মন, যে দুশ্মন হয়ে ফের কেমন করে সাহায্য করতে চাইছো জি?
শুনুন, খারাপ সময়ে কি দুশ্মন আর কি বন্ধু, এ টাকা রাখো, তুমি চিকিৎসা করাও, পরে দেখা যাবে, ঠিক আছে?
তুমি মন থেকে দিছো তো?
হ্যাঁ তুমি রাখো, যাও।
করুক, ভালো করুক, আল্লাহর কাছে তোমার জন্য বেশি বেশি দোয়া করবো আমি। এসে।
আমরা প্রথম গ্রুপ ভিডিও তৈরি করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। দশটা বন্ধু থাকা জরুরি নয়, একটা বন্ধু থাকা যথেষ্ট, যে আপনার বিপদ আপদে সবসময় পাশে থাকবে।